আসসালামু আলাইকুম, this is Tasnim Zakia Riza from my channel Tasnim Zakia Riza. Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। নিয়ে চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও। তো লাস্ট ভিডিওতে দেখেছেন বড় ভাইয়া যে মেলাটা করতে যাচ্ছে, এটা হলো গিয়ে সিলেটের সব থেকে বড় মোটর ফেস্ট। তো সেটার হলো গিয়ে আজকে লাস্ট রাত, মানে আজকেই হলো গিয়ে সবকিছু প্রিপারেশনের শেষ সময়। তো বড় ভাইয়া তো স্পটেই আছে, আর আমাদের ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার এগুলা ঢাকা থেকেই বড় ভাইয়া নিয়ে এসেছে, যারা গাড়ির এগুলা বেশি স্পেশালি করতে পারে, কারণ সব কিছুর সেক্টর অবভিয়াসলি আলাদা, সবাই যে সব কিছুতে এক্সপার্ট এরকম না, এক একজনের এক এক জিনিসে ইয়ে থাকে আর কি। তো সেরকমই ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার আনা হয়েছে। তো জাস্ট ওনারা আসলেন, আসলে ওনারা আমাদের সাথেই বাসায় স্টে করছেন আর কি। তো যারা যারা বাসায় এসে স্টে করার তারা হাফ চলে এসেছেন, আর হয়তো কালকেও আসবেন যারা মৌলভীবাজার থেকে আসবে। তো এরকম অনেক কিছু আছে, আপনারা আস্তে আস্তে জানতে পারবেন সবকিছু। তো কালকে তো আম্মু সব নাস্তা বানিয়েছে, আজকে আম্মু মেইন কোর্সও বানিয়েছে। তো কি কি আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা টেবিল টেবিল রেডি করে নিয়েছি, আমাদের গেস্ট আসার পরে ওনারা ফ্রেশ হয়ে নিয়েছেন। তো এখন আমরা ডিনার সার্ভ করছি আর কি। তো ডিনারে কি কি আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে সোনাবি আর আজিমা মিলে পুরো টেবিলটাকে রেডি করেছে। তো কি কি আছে আপনাদেরকে দেখাই। এই যে সাদা ভাত আছে, এটা হলো গিয়ে চিজ দিয়ে চপ আম্মু বানায়, খুব টেস্টি, এটা আমি আজকে খেয়েছিলাম। আর সেদিন আম্মুর সাথে বাজারে গিয়েই যে শিমের বিচিটা আনা হয়েছে, এটা দিয়ে মাছ খুব ভালো যায় আর কি, শীতের সময় বেশি ভালো লাগে এটা। আর এটা হলো গিয়ে টমেটোর একটা টক, আর এটা হলো চিংড়ি পোলাও, এটা বলতে পারেন আজকের শো স্টপার। আর লাস্ট দিন বাজারে গিয়ে এই গন্ধরাজ লেবু নিয়ে এসেছি, এগুলা হলে মানে ভাত খেতে মনে হয় যে আরো স্বাদ বেড়ে যায়। আর এটা বাঁধাকপি দিয়ে একটা তরকারি। তো এই যে টেবিল রেডি হয়ে গিয়েছে, আর আজিমা আরেকটা তরকারি নিয়ে আসছে, বিফ নিয়ে এসেছে। বিফ মাঝখানো রাখি দাও।
দেখো কিলা জায়গা করতে মন বুঝলাম না। ও চিংড়ির গুটেলা দাও।
একটা চামচ দেন।
তো এই যে আম্মু।
কিন্তু আরো বেশি লেতলেত হয়ে গেছে।
এয়ার ফ্রায়ার ওভেন সবটা গরম করে দেওয়া লাগবে।
আম্মুর চিজ চপটা দেখলাম নু যে সুন্দর, কিন্তু ভাঙি গেছে এখন। এই যে আমাদের সোনাবি আর বড় ভাই আমাকে এই কনসোল টেবিলটা গিফট দিয়েছে, এটা আজকেই জাস্ট ডেলিভার হলো। এটা যদিও এখানে থাকবে না, এটা আমার রুমে থাকবে, তো আপাতত এখানে নিয়ে এসেছি, কারণ আমার রুমের স্টোরি সবাই জানেন। তো এই কনসোল টেবিলটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর বড় ভাই আমাকে এটা ড্রেস, তারপর কানের দুল, চুড়ি, অনেক কিছুই আর কি ওনার তরফ থেকে আমি নিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এই যে আমাদের টেবিল রেডি, আর সোফার এটা সবাই বলেছেন যে এই ওই রুম থেকে এখানে বেশি ভালো লাগছে। হ্যাঁ, আসলেই।
তো ওনাদেরকেও ডাকা হবে। এখন রাত অলরেডি অনেক হয়ে গিয়েছে, সকালে আবার বড় ভাইয়ারা 7টার দিকে বের হয়ে যাবে সবকিছুর প্রস্তুতি নিতে, যদিও এখন পর্যন্ত বড় ভাইয়া সেখানেই আছে। আর আমাদের সকালে একটু পার্টি মেকআপ আছে, সেগুলো করে দেন আমরা জুম্মা পরে যাব, যেহেতু কালকে ফ্রাইডে। আর বড় ভাইয়া যেহেতু অর্গানাইজার, উনি আগেই চলে যাবে। রাহাত, বড় ভাইয়া, মাহফুজ, তারপর আরো আছে, সবাই মিলে আর কি চলে যাবে। ওই চিজ চপটা বেশি গরম করাতে একটু গলে গিয়েছে, তো আবার আম্মু নতুন লট দিয়েছে। তো এই হলো মোটামুটি আমাদের আজকের আয়োজন। আর কালকেও আরো অনেক কিছু হতে যাচ্ছে। তো আজকের এই ব্লগটা টোটাল 2 দিন নিয়ে হবে, আজকে রাতে আর কালকে সারাদিনে সবকিছু কভার করা হবে। তো অবশ্যই আপনারা ব্লগ দেখবেন। তো সবাইকে খাবার দাবার দিয়ে আমরা এখানে বসে বসে ওয়েট করছি পরের ব্যাচ বসার, তখন আবার ক্লিনিং হবে। তো সোনাবি এখানে ভাবছে সকালে বড় ভাইয়ের কি কি লাগবে, এগুলা কি সব রেডি আছে কিনা না। তো আমাদের ফার্স্ট ব্যাচের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা লাস্ট ব্যাচে সবাই একসাথেই বসে যাব। তো বড় ভাইয়ার ওয়েট করছি, অফিসটা লাগিয়ে আসলেই আর কি আমরা বসে যাব সবাই। দেন সবাইকে ঘুম দিতে হবে, কারণ কালকে সকালে আবার উঠতে হবে। তো এখন 2টা 15 বাজে, আর এই যে সোনাবি কই গেলা, সব বই জিমু আমরা। ওই যে সকাল সকাল উঠে তারপর সব কাজ সেরে শাওয়ার টাওয়ার করে এবার চলে এসেছি। বড় ভাইয়ারা চলে গিয়েছে অনেক আগেই, তো এখন আমরা রেডি হয়ে যাচ্ছি। হেনা আর্টিস্টকেও পাঠিয়ে দিয়েছি। তো এদিকে সোনাবি, রিমা, আমরা সবাই এখানে রেডি হয়ে যাচ্ছি। আজিমা আম্মু আসছে নিচে, তো রেডি হয়ে যাই না। তো এদিকে মেকআপ চলছে সোনাবি, আর ওইদিকে রিমা বেগম, আর আজিমা আর আম্মু নিচে। ওই যে বের হয়ে যাব এখন। তো অনেকেই এসে মেয়েরা মানে ভিজিট করছে, সেটা দেখেও ভালো লাগছে। তো এখন যাই, আমাদেরকে অনেক খুঁজেও চলে গিয়েছে, তো আমরা এবার তাড়াতাড়ি বের হয়ে যাব। তো এই যে আমাদের গাড়িও রেডি, সবাই রেডি, এখন আমরা বের হয়ে যাব। রিমা পরেছে আমার ড্রেস, আর রিপা একটা ওড়না দিয়েছে এটা। আর হাজিমা পরেছে, আমি কিছুদিন আগে একটা ড্রেস নিয়েছিলাম, এটা শর্ট হয়ে মানে টাইট হয়ে গিয়েছে, 42 সাইজ দিয়ে দিয়েছে, 44 বলেছিলাম। আর সোনাবি পরেছে আম্মুর একটা গাউন। তো এই যে সবাই বের হয়ে পড়েছি। এবার টাকা ভাঙানো লাগবে, কারণ আমাদের স্টলে লাগবে। আর পানি নিতে হবে, এক হাফ লিটার করে 5 কেজ, কেজ কইরা পাঁচটা কেজ পানি।
1000 টাকি 10টা আনবে। আর
1000 টাকি 10টা আনতাম।
মানে দূর। 100 টাকি।
তো এই যে আপনাদেরকে বলছিলাম যে আমাদের ইয়েটা লাগানো হয়েছে, ব্যানারটা। তো এই যে এটা স্টেডিয়ামের সামনে, এই যে, যদিও এটা এখন আর কোনো কাজের নেই, একটু পরে থেকে আর কি, এখন পর্যন্ত এটার কাম আছে না নি গো? এই যে এটা।
তারপর সামনে চৌহাট্টা পয়েন্টেও আরেকটা আছে। এগুলো সবকিছু মানে পুরো রাস্তা এগুলা ব্যানারিং করা হয়েছে। যেখানে ছোট ছোট ইতারে কিতা হয় জানি, ফেস্টন না কিতা?
ব্যানার।
না, ফেস্টন মনে হয়। এই যেগুলো এখানে লাগানো হয়েছে, সানরুফের জন্য দেখা যাচ্ছে না।
এই বুঝছত নি মামুনি, অত ইয়া যাইতে।
সানরুফ খুলে।
নাই, ও লইয়া।
যে নাই ফুল হয়ে যেতাম।
এই যে, আর এই যে সামনে হলো কি আরেকটা, ওই যে পয়েন্টে। This program is open for all. এই যে এরকম পুরা ইয়েতে লাগানো হয়েছে। এগুলো অনেকে দেখেছে, তো আবার ভাবলাম আমার ব্লগে একবার দেখাই। আমাদের প্রোগ্রামের আরেকটা মূল আকর্ষণ হলো গিয়ে ফায়ার ওয়ার্কস, যেটা রাতের দিকে হবে। তো এটা জাস্ট পার্সেলে মানে এসে মনে হয় পৌঁছিয়েছে, তো আমরা এখন সেটা নিয়ে যাব। সেটা হলো গিয়ে নায়ারপুল এসএ পরিবহনে চলে এসেছে, তো সেটা নিয়ে আমরা যাব। মানে যে আমরা সবাই বসে গিয়েছি, আমাদের গাড়ির পিছনে অনেক মালামাল, আর মালামালের সাথে আমাদের আজিমা বেগম, কারণ ও সব থেকে চিকন, এর জন্য ওকে পিছনে দেওয়া হয়েছে। আর সব গাড়ি যেহেতু সেখানে, তো আমরা শুধু এক্সট্রেল নিয়েই যাচ্ছি। যে আমাদের মেলা এত সুন্দর লাগছে, মানে এগুলো আমি সবসময় দেখি, মানে বড় ভাইয়ের সাথে টিভিতে বসে বসে দেখি। এগুলো ঢাকায় হয়, বাট সিলেটে বড় ভাইয়ার এই উদ্যোগটা এত সুন্দর, মানে যারা এবার আসেননি তারা অবশ্যই নেক্সট বার তো অবশ্যই আমরা করবো, আপনারা এসে দেখবেন। চারিদিকে শুধু গাড়ি, গাড়ি, গাড়ি। এই যে আমাদের স্টল, এখানে অনেক ধরনের স্টল আছে, গাড়ির পার্টসের, কাপড়েরও মনে হয় আছে, এই যে হাওয়ার মিঠাই, তারপর আমরা কার্টুন ক্যারেক্টারও এনেছি। এখানে আমাদের ইয়েও আছে, শরবতের একটা সেকশন আছে, যারা একদম থার্স্টি হয়ে যাবে তারা একদম ফ্রেশ জুস পাবে। আরেকটা কিতার স্টল, এখানে কফি আছে, সবকিছু এখানে আছে। আমাদের free mehndi station, makeup studio by Zakia. তো মেহেন্দি যারা যারা লাগাবে তারা এখানে এসে লাগাবে। এখানে বাইকার্সদেরও একটা সেকশন আছে, যাদের বাইক নিয়ে শখ তারাও এখানে এসেছে। খুব সুন্দর একটা আয়োজন বড় ভাইয়া এটা সবসময় করে থাকে, এবার সবগুলা থেকে বড় করে করা হয়েছে। বাচ্চাদের জন্য আমাদের কার্টুন ক্যারেক্টারও আছে, মিকি মাউস। আমাদের মিকি মাউসের character, Mickey mouse, Mickey mouse উঠেন না তো, ডাকতেছ না কেনে? গেছে কি মিকি মাউস? আচ্ছা, এই যে সুন্দর একটা গাড়ি এসেছে, এরকম অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। আমি আপনাদেরকে এক একটা শট দেখাবো। এখন রিমা লাইভে যাবে। ভাইয়া এত সুন্দর একটা জিনিস করেছে, মানে আমি প্রত্যেকটা জিনিস দেখছি আর বোন হিসাবে এত প্রাউড ফিল করছি যে মাশাআল্লাহ, আমার বড় ভাইকে আরো আল্লাহ অনেক বড় করুক, অনেক গুণে গুণান্বিত আরো বেশি বেশি করে করুক। তারই বোন আমি, এটাই ভাবতে প্রাউড ফিল হচ্ছে। মানে এত বড় মেলা আয়োজন আমরা করেছি, এলিট মোটরস করেছে, অসাধারণ একটা জিনিস। কিন্তু আপনারাও কিন্তু আসবেন, দেখবেন, ভালো লাগবে কিন্তু আপনাদের।
মূল আকর্ষণ হলো গিয়ে চালের গুঁড়ি দিয়ে গরুর মাংস, যেটা করবে আমাদের সব সময় বাবুর্চি যিনি করে উনি করবে। তো সেটার স্টল এখন বসানো হবে। আর এই যে আমাদের মেহেদি স্টলে সবাই এসে বসছে, লাগাচ্ছে, ভালো লাগছে আসলে। আর এই যে আমাদের সোনাবি, এই যে আমাদের আজিমা বেগম, আজিমা বেগম ড্রেসটা পরেছে ওই দিন আমি নিয়েছিলাম, এটা খুব সুন্দর একটা গুজরাটি একটা ভাইব আছে।
দেখাও।
হ্যাঁ, ও আর এই জুতা ওই যে নতুন নিয়েছে ওইটা পরেছে। আমাদের ভয়েস অফ সিলেট উনি সবকিছু কভার করছে, উনি কালকে থেকেই সবকিছু কভার করছে, কারণ সিলেটে এটা মনে হয় একটা বড় প্ল্যাটফর্ম যেখানে সবকিছু দেখানো হয়।
বেটেল সিরিজ এবং এই জার্মানির ভক্সওয়াগন যেরকম আছে, মরিস মিনর আছে, ইংল্যান্ডের কোম্পানির।
এত ভালো লাগছে, মানে বড় ভাইয়ের সাথে বাসায় এই জিনিসগুলো আমি বড় স্ক্রিনে দেখতাম যে বাইরে বা ঢাকায় এরকম কিছু করা হয়। আমি বড় ভাইকে বলতাম যে বড় ভাইয়া চলো না আমরা এরকম কিছু একটা করি। তো বড় ভাইয়া বলতো যে ওই বসো, এইরকম শুনতাম আমি। হ্যাঁ, তারপর দেখতাম যে যমুনা ফিউচার পার্কের আন্ডারগ্রাউন্ডে এরকম ওরা একটা মিটিং করতো। এগুলো আর কি বাসায় বসে বসে দেখতাম বড় ভাইয়ার সাথে। বাট আজকে এসে একদম বাস্তবে যে বড় ভাইয়া এটাকে রূপ দিয়েছে, এটা দেখে মানে কি পরিমাণ যে প্রাউড ফিল। ফিডব্যাক।
ফেস্ট হয়, এটা শুধু ঢাকায় হয়, ঢাকা base. This is the first time.
Fest 2025-এ।
আচ্ছা, আমি তো হাসান সাইদ রিফাতের আম্মু। অবশ্যই ভালো লাগতেছে। এটা মানে ছোটবেলা থেকে এগুলা দেখায়, তারপরে বড়ই করলাম, এগুলার কাছেই যাতে ও থাকতে পারে। তো আমার সবাই বিজনেস, সবাই আমাদের বিজনেসম্যান আর কি।
আপনি নিজেও তো উদ্যোক্তা,
উইমেনও আছে, আমিও আছি। তো আমার মেয়েরা, আমার ছেলের বউ, ছেলেরা সবাই মিলে আশা করি সবাইকে নিয়ে আরো অনেক দূরে যাব। ওকে, আসসালামু আলাইকুম।
আমরা একটু কথা বলবো, মির্জা তারেক ভাই আছেন এখানে এবং তিনি
তো এই যে এখানে আরো সবাই ইন্টারভিউ দিচ্ছে কার কিরকম
যে এরকম একটা ফেস্ট হয়, এটা শুধু ঢাকায় হয়, Dhaka base.
ফিডব্যাক।
This is the first time.
এটা আমাদের অনেক ভাইয়ের দোকান।
হ্যালো,
খোকাই নুকিতা কিতা আছে।
আমার এখানে হচ্ছে হুডি আছে সুট্রা, তারপর হচ্ছে কিরিংস আছে, স্টিকার্স আছে, এই তো এগুলা। আর আসে নাই, আসে নাই।
ভাবি কই ভাবি?
এই যে এটা হচ্ছে হুডি, হুডির এই যে পিছন, এই যে এখানে আমাদের এলিট লেজেন্ডসের ব্যাজ।
হুডি। এই যে সুন্দর সুন্দর।
Thank you. এই আলহামদুলিল্লাহ, সুস্থ এখন অনেকটাই।
আপনার শরীর ভালো হয়েছে নি? অনেক ভাই অনেক অসুস্থ ছিলেন, একটা হইলো গিয়া ব্লেসিং যে এর আগে ভালো হয়ে গেছে।
<laughs>
আমাদের হেনা স্টলে অনেক রাশ, সবাই গিয়ে বসছে, মেহেদি লাগাচ্ছে। আর রাতের বেলা তো ভিউ আরেক রকম। যেহেতু এখন সন্ধ্যা নেমে এসেছে, তো আমাদের খাবারের সেক্টরে আমরা আরো একটা নতুন আইটেম অ্যাড করেছি। এতক্ষণ তো আপনারা সবাই এনজয় করেছেন জিলাপি, তারপর ফ্রেশ শরবত। এবার আমরা আপনাদের জন্য রেখেছি চালের গুঁড়ি আর গরুর মাংস। চালের গুঁড়ির রুটি আর গরুর মাংস। তো যারা যারা এই মজাদার খাবারটা মিস করতে চান না, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের স্টলের দিকে চলে আসবেন। এসে আপনাদের খাবারটা অবশ্যই এনজয় করবেন। আর এই ইভেন্টটা তো আর অলরেডি এনজয় করছেন। আসসালামু আলাইকুম। এখানে আমাদের চালের গুঁড়ির সেগমেন্ট শুরু হয়ে গিয়েছে। গরম গরম চালের রুটি আর গরুর মাংস। এখানে গরুর মাংস আর চালের রুটি খাওয়ার ধুম পড়ে গিয়েছে। আমাদের দোকানের কি বলে, ওয়ার্ডটাই খুঁজে পাচ্ছি না। কি দেখো, বাবুর্চির হাতের গরুর মাংস রান্না করা হয়েছে, চালের গুঁড়ি বানানো হয়েছে, আর এই যে আজিমা আর রিমা মিলে এগুলা সেল করছে। রিমা আবার তো এখানে, হ্যাঁ, পাওয়ার ব্যাংক লাগাইছি, চার্জার কি। তো এখানে আম্মু তার বউকে খাইয়ে দিচ্ছে। সোনাবির প্রচন্ড ক্ষুধা লেগে গিয়েছে, তাই সোনাবি জুস ট্রাই করছে। আমি এদিকে জিলাপি নিয়ে এসেছে, আমার জন্য একটা, সোনাবির জন্য একটা। খুবই ক্রিস্পি আর খুবই মজাদার জিলাপি। এই যে আম্মুকেও দিচ্ছে।
খাইয়া আসছি দুইটা।
Like this, and then watch everyone, watch carefully.
এখানে ফায়ার ওয়ার্কস এর প্রিপারেশন নেওয়া হচ্ছে। কেউই পারদর্শী না, দেখা যাক কি হয়। তো এই যে এখানে গরম গরম জিলেপি ভাজা চলছে, খুবই টেস্টি, আমরা সবাই খেয়েছি। যে চা করে এসেছে, চা চা হাইনি এটা কি তা? ও, ওগুলাও নেই। ইন্টারেস্টিং।
দুর্দান্ত।
আচ্ছা, এবার অনেক ঝাঁকিয়ে ঝুঁকিয়ে তোলা হয়েছে, দেখি আছে কিনা। 505।
জোরে করে তালি।
নামটা? সায়েম। আচ্ছা, সায়েম হচ্ছে আমাদের উইনার, আমাদের এলিট মোটরসের টিমের একজন মানুষ।
তার জন্য একটা জোরে করে তালি।
সবাই একটু জোরে করতালি দেবেন সায়েমের জন্য। সায়েম, তোমার অনুভূতিটা একটু শুনতে চাই।
অনেক হ্যাপি, অনেক হ্যাপি। আমি খুবই এক্সাইটেড এই বিষয়টা নিয়ে। আলহামদুলিল্লাহ, তিন চারবার রেফেল করার পর আমি এটা পুরস্কার পেলাম। এটা মানে ভাষা প্রকাশ করার মতো। Thank you সবাইকে, thank you.
আচ্ছা, আচ্ছা। রানারের জন্য সবাই।
এখানে বড় ভাইয়ের ইন্টারভিউ চলছে, ইন্টারভিউ এর উপর ইন্টারভিউ আজকে শুরু হয়েছে। কি গো? আর আজিমা এখানে বসে আছে, আমি আর সোনাবি যাচ্ছি আবার জিলিপির স্টলে হামলা দিতে, কারণ এই জিলিপি আর পাওয়া যাবে না, তাই না? আমাদের ঢাকা থেকে কিছু গেস্টরা আছে, তাদের জন্য একটু আয়োজন করা হয়েছে। তারা এখন ডিনার সেরে নেবে, কারণ ওনারা এখন আর বাসায় যাবেন না, ডিরেক্ট এখান থেকে হয়তো বা চলেও যেতে পারেন, জানি না। তো এখানে ওনাদের জন্য ডিনারের আয়োজন করা হয়েছে। তো আমরা সবাই মিলে এই জায়গাটা সুন্দর করে সেট আপ করে নিচ্ছি। আমাদের কোলাবোরেশনে যারা যারা ছিল, যে টিমগুলা পাকেলো, তারপর আরো অনেক টিম ছিল, ওনাদের সব গেস্টদেরকে এখানে কাচ্চির আয়োজন করা হয়েছে। তারা খেয়ে এখন প্রোগ্রাম অলরেডি আমাদের শেষ। তো সবাই আস্তে আস্তে বসে খেয়ে নিচ্ছে, দেন সবকিছু গুছিয়ে আমরা বাড়িতে চলে যাবো, তাই না আজিমা?
টায়ার্ড।
আল্লাহ, ওই যে আমাদের এখন গাড়ি চলে এসেছে, এখন আমরা সবাই চলে যাবো। এদিকে আমাদের সবকিছু র্যাপ আপ করা হয়ে গিয়েছে, তো যাই এখন বাসায়। বাসায় আসলাম, এদিকে স্টলে যা যা নেওয়া হয়েছিল সবকিছু আবার এলিট মোটরসে আনা হচ্ছে। এই ট্রাকের ড্রাইভারটা না এত মানে ডিস্টার্ব করছে, একবার গেলে আসে না, আসলে আবার যেতে চায় না, এরকম করছে। তো কোনো মতে সবাই মাথা ঠান্ডা রাখছে। এরকম মোমেন্ট এরকম কেউ করলে খুব বিরক্ত লাগে। সবকিছু বলে ঠিক করা হয়েছে, তবুও এই জিনিসগুলা করছে।
তো এই জাস্ট বাসায় আসলাম, মেকআপও তুলতে পারিনি, কারণ যেহেতু আজকে আমরা সবাই বের হয়ে গিয়েছি আর মোটর ছাড়া হয়নি, পানি নেই এখন বাসায়। তো ছাড়া হলো, পানি ভরতে তো টাইম লাগবে, কারণ আমাদের নিজস্ব টাঙ্কিটা খুব বড়, তো সেটার জন্য হ্যাঁ, ভাড়াটিয়ারা সব পানি ইউজ করে ফেলেছে। তো এই জাস্ট ছেড়ে আসলাম। তো এখন পানি আসলে দেন মেকআপ টেকআপ তোলা হবে। জাস্ট কোনো রকম কাপড়টা চেঞ্জ করেছি, বাট শাওয়ার করে যেহেতু আমরা বের হয়ে গিয়েছিলাম, শাওয়ারের আর কোনো মানে প্রবলেম হয়নি। আর এখন সবাই মিলে একটু খাওয়া দাওয়া করতে হবে, তো চলুন এখন খাই। উঠছি কাচ্চি বানিয়েছি, আমরা নিয়ে এসেছি, যা রয়ে গিয়েছে আমাদের থোড়া আর কি, মানে একটু আছে, তো এটা আমরা একটু খেয়ে নিব। গরুর মাংস আর রুটি আমাদের ভাগ্যে পোষায়নি। এই যে রিমা আনড্রেসড হয়ে গিয়েছে, কিতা মজা নি কাচ্চি? দুর্দান্ত।
এটা আচারর ফ্লেভার যে মজা।
আমাদের বাবুর্চি করেছে। আমিও কাচ্চি নিয়ে বসে পড়েছি, পানি ভরছে আস্তে আস্তে মোটরে, আর খেয়ে নিচ্ছি।
মজা না?
সাথে হলো গিয়ে ঠনা লেবু। আমার কাচ্চি মজা হয়েছে। তো কাচ্চি দেন কাচ্চি আমার ভালো লাগে না, এবারে স্প্রে ফাঁকা করি না।
ও সেম আমরার ডালিমেও তা করতো। এবার তারে আমি কত লাগাইন খুয়াইয়া।
কালকে আসার পরে সবাই এত টায়ার্ড হয়েছিলেন, বড় ভাইয়া তো আর রাহাতরা অনেক সময় আড্ডা দিয়েছে, যেহেতু ঢাকা থেকে ওনাদের অনেক ভাই ব্রাদাররা এসেছিলেন। আর আমি, আম্মু, আজিমা, সুনাবি, রিমা, আমরা তো মানে ঘুমিয়ে গিয়েছিলাম আর্লি, আমাদের কাজটা শেষ করে। আর আমি তো গিয়ে জাস্ট এমনি শুয়েছিলাম যে একটু ভিডিও দেখবো, কিভাবে যে চোখ লেগে গিয়েছে বুঝতেই পারিনি। তো গেস্টদেরকে আম্মু, সুনাবি, আজিমা মিলে আর কি রাতের খাবারটা খাইয়েছে। তো এখন হলো গিয়ে আজকে, কি বলে, সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। আজকে স্টুডিওতে সকালবেলার কোনো বুকিং নেই, বিকেল থেকে আছে। তো এখন ওনাদেরকে এখন লাঞ্চ সার্ভ করা হবে, তো সেই জন্য পুরোটা টেবিল এখন গুছিয়ে নিব। আর লাঞ্চে কি কি আছে আমাদের গেস্টদের জন্য আজকের মেনুতে আপনাদেরকে দেখাবো, দাঁড়ান। তো আজকে আমাদের আয়োজনে কি কি আছে আপনাদেরকে এক ঝলক বলে দেই। এখানে মুরগির মাংস দিয়ে আলু আছে, আম্মু রান্না করেছে। এখানে আছে লাল লাল গরুর মাংস, এখানে আছে লেবু, এখানে আছে আলু দিয়ে শুটকির একটা তরকারি, যেটা খেতে খুব মজা হয়েছে, আমি যদি একটু আগে খেয়ে নিয়েছি। এখানে আছে শিমের বিচি দিয়ে মাছ, আর এই হলো গিয়ে কালো জিরার চালের ভাত। তো এই হলো গিয়ে আজকের আমাদের আয়োজন, একদম ঘরোয়া খাবার, যেটা সবাই খেতে খুব বেশি ভালো লাগে, কারণ ঘুরতে আসলে সবসময় বিফ আর চিকেন ভালো লাগে না, সেই জন্য একটু ঘরোয়া আইটেম থাকলে কিন্তু ভালোই লাগে। তো এখন বড় ভাইয়া অফিস থেকে এসে ওনাদেরকে নিয়ে খেতে বসে যাবে। এই যে সোনাবি রুমটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছে। গেস্টরা যাওয়ার পরে একটা বড় একটা কাজ, গেস্টরা আসলেও যেরকম গুছিয়ে রাখতে হয়, যাওয়ার পরেও গুছিয়ে রাখতে হয়, কারণ ছেলেরা এসে থাকলে রুমটাকে খুব বেশি অগুছালো করে ফেলে। তো এখানে থাকতে দেয়া হয়েছে। আর যেহেতু আমরা সবাই ওই রুমে আমাদের সবাইকে নিয়ে আমরা ছিলাম, তো সুন্দর করে বেডশিট টেডশিট চেঞ্জ করে একদম চকচক করছে। এই যে সোনাবির এই ড্রেসিং টেবিলের কথা সবাই জিজ্ঞেস করেন, তো এটা হাতিল থেকে নেয়া, আর এই স্টুলটা অনলাইন থেকে নেয়া, খুবই সুন্দর। আর এই বেডশিটটা সোনাবি ওনার বিয়েতে গিফট পেয়েছিলেন, একজন দিয়েছেন, তো এটাই আজকে পেতে দিলাম। তো কেমন হয়েছে সোনাবি রুমটা অবশ্যই জানাবেন। আর এই নতুন ফ্যানটাকে আমি কিনে নিয়ে এসেছি একদম সিলিংয়ের সাথে ম্যাচ করে। এই যে এই কর্নারটা বেশি সুন্দর লাগছে। এই কর্নারে আমি গোল্ডেন কালারের সব কিছু দিয়ে সাজিয়েছি। এখানে বড় ভাইয়ের হোম থিয়েটারটা থাকে, আর সাথে আমি এখানে ডেকোরেশনের পিসগুলা দিয়ে সুন্দর করে গুছিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। হলো রিমার রুমটা, রিমার রুমটাকে আজকে মেকওভার করবো। এখানে পুতুল দিয়ে এত গুছালো লাগে এই জায়গাটা, এগুলো সব সরিয়ে আমি এখানে সুন্দর করে এই রুমটাকে সাজাবো। তো এই হলো গিয়ে বিফোর, এই হলো আফটার, মানে আফটার হবে আর কি একটু পরে। আপনারা তো দেখেছেন রিমার রুমের বিফোর, আর এখন আপনাদেরকে দেখাই আফটার। এই যে খুবই সুন্দর করে আমি রুমটাকে গুছিয়েছি, দাঁড়ান ভালো করে দেখাই। কনসোল টেবিলটা আপাতত রিমার রুমে নিয়ে এসেছি, বেচারি খুব শখ করছিল ওর রুমে যাতে ডিসপ্লে করে দেই, তো এইভাবে দিয়েছি। কি সুন্দর লাগছে দেখুন, উপরে একটা মিরর দিয়েছি, আর এই সাইডে ওর বুকস থাকে, আর এই যে ওর ভ্যানিটিটা, আর বিছানাটা দেখাই। আর এই যে বিছানা কেমন হয়েছে সবকিছু অবশ্যই অবশ্যই জানাবেন, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। ওই সাইডটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কনসোল টেবিলটা অ্যাড করায় তো পুরো রুমের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। মিরর আমার আগে থেকেই ছিল, সাইডের যে ভাসটা এটাও আমার আগে থেকে ছিল। আমার তো ভীষণ পছন্দ হয়েছে এই সাইডটা।